হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। Welcome to my channel. তো রোজ রোজ আর কি ভিডিও নিয়ে আসবো বলো, আজকে নর্মাল ওই শোল মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, আলু দিয়ে শোল মাছ। তো এটা একদম মাংসের মতো হয়, মাংসের মশলা দিয়ে আলু দিয়ে একদম কষা কষা মাংসের মতো হয়, খেতেও মাংসের মতো হয়। তো রেসিপিটি দেখে নাও টুকটাক। আমি যেহেতু ব্লগ ভিডিও ওভাবে শেয়ার করি না, রেসিপি আকারে শেয়ার করি কি রান্না বান্না হচ্ছে ওগুলোই। তো দেখে নাও, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো দেখো এখানে এটা হচ্ছে শোল মাছ আলু দিয়ে একদম কষা কষা। এটা করার জন্য আমি এখানে শোল মাছ নিয়েছি, নুন আর হলুদ দিয়ে এগুলোকে মেখে নেব। এটা আমি চামড়াটা ফেলে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে ডুমো করে কাটা নতুন আলু আছে। এখানে মশলা আছে নুন, হলুদ, মরিচ, মানে লঙ্কা গুঁড়ো, নুন সব কিছু আছে। আর পেঁয়াজ, আদা, রসুন বাটা। তো মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে হালকা করে ভেজে নেব। সর্ষের তেল ইউজ করব আমি এখানে, তোমরা চাইলে সাদা তেলটা ইউজ করতে পারো, আমি সর্ষের তেল দিয়েছি। তো তেলগুলো দিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছটাকে ভালোভাবে ভেজে নেব, হালকা করে ভাজবো আর কি, বেশি ভাজবো না। ভেজে তুলে নেব। সবগুলো মাছ আমি এভাবে ভেজে নেব। দেখো মাছগুলো আমি উল্টে দিয়েছি, মানে ঢাকা দিয়েছিলাম, এখন উল্টে দিচ্ছি। এভাবেই সবগুলো মাছ ভেজে আমি সাইডে রেখে দেব। তারপর মাংসে যেভাবে মশলা কষিয়ে তারপর করে ওভাবেই করব, তো দেখতে থাকো। তো এগুলোকে আমি তুলে নিচ্ছি, মাছগুলোকে আমি তুলে নেব। তো ওই তেলে আমি আলুগুলোকে ফ্রাই করে নেব, নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ফ্রাই করে নেব। তো আলুগুলোকে দেখো এভাবে নুন হলুদ দিয়ে ভেজে আমি তুলে রাখবো। এটা সেদ্ধ হবে না, এমনি আর কি হালকা ফ্রাই করব। ফ্রাই করলে তুলে নিয়ে তারপর বাকি প্রসেসটা ওভাবেই করব মাংসের মশলার মতো। তো একটু হিং দিয়ে দিয়েছি ফোড়নে, কেননা আমি মাংসেতেও একটু হিং ইউজ করি ওই জন্য। তোমরা চাইলে স্কিপ করতে পারো। গোটা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম।
তো ফোড়নটা হয়ে গেলে বেশ কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে আমি ফ্রাই করে নেব। যেহেতু এটা কষা কষা করব ওই জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে। কষা মাংসতে যেভাবে তোমরা মশলা ইউজ করো ওইভাবেই এটা করতে হবে। তো একটু টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো আমি কেটে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। দেন আমি মশলা, বেসিক যে মশলা ওটা গুলে রেখেছিলাম, নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে। ধনেটা একটু বেশি নেবে আর জিরেটা একটু কম, ব্যাস। আর নুনও আছে এটাতে স্বাদ অনুযায়ী। তো মশলাটাকে বেশ অনেকক্ষণ যাবৎ কষাতে হবে। মশলাটা কষানো ভালো হলেই তবেই তরকারিটা কিন্তু খেতে সুস্বাদু হবে। তো মশলাটা বেশ অনেকক্ষণ যাবৎ কষিয়ে আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে কষাতে হবে। তো এটাকে ভালোভাবে কষানোর পর আমি একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, এক চামচের একটু কম হবে কাঁচা লঙ্কা বাটা। আর এলাচ দারচিনি দিলাম, তেজপাতা। তো তারপরও আমি ভালোভাবে এগুলোকে কষাবো, অনেকক্ষণ যাবৎ কষাবো। কষানো দেখো তেলটা ছেড়ে ছেড়ে দিচ্ছিল, তো ওই জন্য একটু জল দিয়ে আবার আমি আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো কিন্তু সিদ্ধ না, ওই জন্য দিয়ে দিলাম। আর জল দিয়ে এগুলোকেও ভালোভাবে মশলার সাথে নেড়ে কষিয়ে নেব আলুগুলো। তো আলুগুলো কষানোর পর আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিব। এটা গরম জল, ওই মশলাটা ধুয়ে আমি জলটা গরম করে রেখেছিলাম, ওই জল গরমটাই দিয়ে দিলাম। যেহেতু কষা কষা হবে ওই জন্য ঝোলটা বুঝে দিতে হবে, ঝোলটা কম দিলাম। তো মাছগুলো দিয়ে দিলাম, ফুটতে উঠেছে, দেখতে পাচ্ছ একটু একটু করে ফুটছে। তো এই অবস্থায় আমি মাছগুলোকে দিয়ে দিলাম, ব্যাস আর কোনো কাজ নেই। এটা ফুটে যখন একদম গা মাখা গা মাখা হয়ে যাবে, মানে একদম মাখো মাখো হবে ব্যাপারটা, তখন এটাকে নামিয়ে নেব গরম মশলা গুঁড়ো দিয়ে। দেখো এটা ফুটে উঠছে, টকবকিয়ে ফুটছে, দেখো একদম গা মাখা হয়ে গেছে। নামিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে সার্ভ করলাম। তো মামামের কিছু ক্লের কারুকার্য তোমাদের সাথে শেয়ার করি। ইন্ডিয়া বাংলাদেশ পতাকা বানিয়েছে ক্লে দিয়ে, আর ওটা হচ্ছে শিলনোড়া, শিলনোড়া না সরি, এই যে গাছ, তারপর ওটা হচ্ছে ওই বেলন আর পিঁড়ি হয় না, ওটা আর কি, বেলন পিঁড়ি। এটা হচ্ছে গোলাপ ফুল, ওটা কি ফুল আমি নিজেও জানি না এগুলো কি বানিয়েছে।
তো ওগুলো বলছিল শেয়ার করার জন্য। আগে ক্যামেরাটা অন করতে আমার মনে ছিল না, তো যখন অন করলাম তখন দেখলাম অর্ধেক ফুলের পাতা নাই হয়ে গেল, ফুলের পাপড়ি নাই হয়ে গেল। তো এই যে এটা হচ্ছে বেলুন পিঁড়ি, নিচে আবার দুটো তিনটে আবার ইয়েও দিয়েছে, বেলুন পিঁড়ি, বেলুন। এটা হচ্ছে ফুল। তো যখন ভিডিও করলাম তখন আর কি অবস্থা হয়েছে, শুকিয়ে গেছে। এটা আরেকটা ফুল, ফুল না গাছ, এটা গাছ, কি গাছ জানি না। এটা হচ্ছে বাংলাদেশের পতাকা, এটা হচ্ছে ইন্ডিয়ার পতাকা। ও দেখে দেখে যেগুলো বানিয়েছে বেশি। তো এই ছিল ওর কারুকার্য। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটা ক্লিক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, stay tune. সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।